স্বাগতম, স্বাগতম। অনুপম ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন কমপ্লেক্সে আপনাদের স্বাগতম। এটি একটি অত্যাধুনিক ডিজিটাল কম্পিউটারাইজড মেডিকেল সেন্টার। এখানে নিয়মিত রোগী দেখছেন বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, হাড় ভাঙা, হাড় মচকানো, স্পোর্টস ইনজুরি, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, দীর্ঘমেয়াদী জ্বর প্রভৃতি রোগে অভিজ্ঞ ডাক্তার ভুবন মোহন দেবনাথ। ডাক্তার ভুবন মোহন দেবনাথ রোগী দেখছেন প্রতি শনিবার বিকাল 3টা হইতে রাত্রি 7টা পর্যন্ত। প্রসূতি ও গাইনি বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার মোসাম্মদ রাজিয়া সুলতানা নিয়মিত রোগী দেখছেন প্রতি সোমবার বিকাল 3টা হইতে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও গাইনি অ্যান্ড অবস মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোসাম্মদ সঞ্চিতা আজম ন্যান্সি প্রতি শুক্রবার ও বুধবার সকাল 10টা হইতে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখছেন। অনুপম ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন কমপ্লেক্সে সার্বক্ষণিক বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও মহিলা রোগীদের মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসনোগ্রাম করা হয় এবং সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থাও রয়েছে। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অনুপম ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন কমপ্লেক্সে, গাংনগর বাজার, শিবগঞ্জ, বগুড়া। মোবাইল নাম্বার 01786709657 অথবা 01973101170।